প্রবাদকে সত্যি করে আতঙ্কের প্রহর কাটাচ্ছেন মুর্শিদাবাদের সামশেরগঞ্জের শিবপুর লোহরপুরের বাসিন্দারা। গত সোমবার মধ্যরাতে পঞ্চাশ মিটার জমি গঙ্গা গর্ভে তলিয়ে যায়। যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে মাটির বাঁধ। বিপদের আশঙ্কায় ঘর ছাড়ছেন মানুষজন। রাজ্যের মুখ্যমন্ত্রী ভাঙন রোধে একশো কোটির বরাদ্দ ঘোষণা করলেও তা রয়েছে কাগজেই। ক্ষোভে ফুঁসছেন ক্ষতিগ্রস্তরা, বিরোধীরাও সুর চড়িয়েছেন।
খুবই আতঙ্কের মধ্যে, কল্পনা করা যায় না। সে রাত্রি যখন সে একটা বাজে তখন সে আমার দরজায় সে থাবাতে করে তারা সানাউল বাড়িতে পাড়া বাড়িতে গঙ্গা কাটতে লেগেছে। উঠতে উঠতে সেই আশেপাশে সব আমার বাড়ির লোকজন উঠালাম, তাই দেখছি হাজার হাজার লোক গঙ্গা ধারে পালাপালি করছে, জিনিসপত্র যা আছে সব টানাটানি করছে। অনেক লোকজন এসেছে বাইরে থেকে, লোকজন এসে তারা তারা অনেক তার সাহায্য করেছে। কিন্তু আমরা কোন পথে যাব, কোথায় যাব? আমার না আছে ঘর, না আছে বাড়ি, না আছে টাকা পয়সা।
ভাঙন আমরা রাত্রে সবাই শুয়েছিলাম, আমরা জানতে পারিনি। আমার একজন এসে হো হা করে বলছে কি তোমরা সব বাড়ি থেকে পালাও। আমরা কোথায় কে যাব? আমি তো মরার মতো হয়ে গেছি, মানে কোথায় যাব কি করব? আমার আটটা নটা ছেলে পেলে, আমি একাই সংসার চালাই। আমার এই বাড়িতে যদি চলে যাই আমি কোথায় যাবো বলুন? আমি তাড়াতাড়ি করে গ্রামের লোককে ডেকে তারপরে আমার শালকের বাড়িতে ওই মালমক্ত রেখে এসেছি। আমরা এখন থেকে সকাল থেকে কেউ কিছু খাইনি।